না, মাহফিলের আয়োজন করে বসে আছে, তার মধ্যে একবার স্টেজ আনা হলো, দেখলেন, আবার নামানো হলো, আবার উঠলাম, আবার দুই মিনিট পর বলা হবে না, কি গ্যারান্টি আছে? এক একজনের এক এক কথা, কোনো সমন্বয় নেই কাজের মধ্যে, এভাবে মাহফিল হয়? তো বাইশতম মাহফিল। তো যাই হোক, লম্বা চড়া আলাপ করবো না, কারণ আলাপ শুরু করবো আবার মাঝখানে এসে আবার লোক মজা দিবে না, কোনো গ্যারান্টি নাই। এজন্য অতি অল্প সময়ে স্রেফ দায়িত্বের খাতিরে দু একটা কথা বলে আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ। এক নম্বর বিষয়, এই মাঝখানে এসে ঠিক করা কি দরকার, আগে কি করছো? এক নম্বর বিষয় হলো, আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন, হে ঈমানদাররা, তোমরা সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা সবরকারীদের সাথে আছেন। তো এই আয়াত থেকে স্পষ্ট, বান্দা যদি আল্লাহর সাহায্য পেতে চায় যে কোনো ক্ষেত্রে, আর আল্লাহর সাহায্য ছাড়া আমাদের কি বা উপায় আছে? ব্যক্তি জীবনে হোক, ব্যবসায় হোক, রাজনীতিতে হোক, অর্থনীতিতে হোক, জীবনের যে কোনো ক্ষেত্রে বান্দা যদি আল্লাহর সাহায্য পেতে চায়, দুটো জিনিসকে আঁকড়ে ধরতে হবে। এক নম্বর জিনিসের নাম সবর, দুই নম্বর জিনিসের নাম সালাত। সবর কাকে বলে আর সালাত কাকে বলে, আঁকড়ে ধরবো কিভাবে, এটা নিয়ে কথা বলতে পারলে ইনশাআল্লাহ আমার আলোচনা সমাপ্ত হবে। এক নম্বর বিষয়, সবর বলতে আমরা বাংলায় অনুবাদ করি ধৈর্য। এটা সবর শব্দের অস্পষ্ট অনুবাদ অথবা অতি সংক্ষিপ্ত অনুবাদ। সবর মানে তিন জিনিসের নাম: as-সাবরু আনিল মাসিয়াহ, as-সাবরু আলা তাআ, as-সাবরু ইনদাল মুসিবা। এক নম্বরে বান্দা আল্লাহকে ভয় করে আল্লাহ যা কিছু নিষিদ্ধ করে দিয়েছেন তা থেকে নিজেকে বিরত রাখবে, এর নাম সবর। কেউ যদি এমন হয় যে আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে নিজেকে বিরত রাখে নাই, এরপর বিপদে পড়লে যতই নিজেকে কন্ট্রোল করে রাখুক, যতই নিজের জবানকে, নিজের অন্তরকে যতই নিয়ন্ত্রণে রাখুক, কশ্চিনকালেও তাকে সবরকারী বলা যাবে না। সবরকারী হতে চাইলে এক নম্বর গুণই হলো আল্লাহ যা কিছু নিষেধ করে দিয়েছেন তা থেকে নিজেকে বাঁচাতে হবে। আর মানুষের একটা নেচার হলো আল ইনসানু হারিসুন আলা মা মুনিআ, নিষিদ্ধ কাজের প্রতি তার আগ্রহ বেশি থাকে। এবং প্রতিটা মানুষের মধ্যে যদি আপনি চান কোনো একটা কথা আপনি ভাইরাল করে দিতে চান যে অতি দ্রুত মানুষ জেনে যাক, কি করবেন? খালি কথাটা বলার পরে বলবেন এটা সিক্রেট, এটা কাউরে বইল না। আপনি যদি কাউকে কথা শেষে এটা বলে দিতে পারেন এটা সিক্রেট, এটা কাউকে বইল না, দেখবেন সে আবার দশজনকে বলে এটা বলে দিচ্ছে এটা সিক্রেট, কাউরে বইল না। এভাবে বলতে বলতে মুহূর্তের মধ্যে ভাইরাল হবে। সবচাইতে বেশি নিউজ ভাইরাল করতে পারে মহিলারা। আপনারা পুরুষরা এত পারেন না, চায়ের দোকানে আড্ডা দিয়েও পারেন না, পারে মহিলারা। কিভাবে? আরে আপনি যে কেমন এটা আপনি নিজে ঠিক মতো না জানলেও পাড়ার প্রায় অধিকাংশ মহিলার জানা আছে। কিভাবে? ওই যে বিকালবেলা যে তারা আড্ডা মারে, একজন আরেকজনের সাথে দেখা হলে ভাবি ও ভাবি, এই যে ভাবি ভাবি বলে যে আলাপটা করে, এখানে মোটামুটি স্বামী সম্পর্কে ছোটখাটো একটা ব্রিফিং দিয়ে বলে, খবরদার এটা কিন্তু কারো কাছে বইলো না, আমার স্বামীর স্বামীর ব্যাপার যেহেতু এটা গোপন, এটা সিক্রেট রাখো। দেখা যাবে সে আবার আরো দশজনকে বলে, আরে এটা কিন্তু আমাকে খুব বিশ্বাস করে বলেছে, তুমি বলবা না। এভাবে দেখা যায় মুহূর্তের মধ্যে এটা ভাইরাল হতে মোটো আর বাকি থাকে না।
তো যে কোনো ক্ষেত্রে নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের ভেতরে একটু বেশি আগ্রহ থাকে। আল্লাহ তাআলা যা কিছু নিষেধ করে দিয়েছেন দেখবেন এগুলো করতে একটু বেশি মজা লাগে। হাদিসের মধ্যেও আছে, জান্নাতকে ঢেকে দেওয়া হয়েছে কষ্টকর জিনিসের দ্বারা, আর জাহান্নামকে আবৃত করে দেওয়া হয়েছে মানুষের আকাঙ্ক্ষিত, মানুষের চাহিদাকৃত বস্তুর দ্বারা। অর্থাৎ যা কিছু মনে চায় এগুলো যদি কেউ করতে থাকে, ওই মনের পাগলা ঘোড়াই, লাগামহীন ঘোড়াই তাকে নিতে নিতে জাহান্নামে পৌঁছে দেবে। আর জান্নাতে যাওয়ার জন্য যা কষ্ট, যা করতে হবে সবগুলোই প্রায় কষ্টকর। এগুলো যে কষ্টকর আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। যেমন আল্লাহ বলেন, বান্দা তোমরা তো নামাজ পড়বা, কিন্তু শোনো, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, এই নামাজ বড় কঠিন, বড় ভারী, বড় একটা জটিল বিধান, তবে তাদের জন্য না যারা আল্লাহর সামনে বিনয়ী হয়েছে, আল্লাহর সামনে নিজেদেরকে বিনীত করতে পেরেছে। আল্লাহ নামাজের কথা বলি, আল্লাহ আবার বলে দিচ্ছে নামাজটা কঠিন, সহজ না, তবে যার দিলে আল্লাহ আছে, আল্লাহর সামনে যে নিজেকে ছোট করেছে, আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম, যার দিলের মধ্যে এই বিশ্বাস আছে একদিন তাকে রবের সামনে দাঁড়াতে হবে, ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন, একদিন রবের কাছে ফিরে যাবে, তার জন্য নামাজ বড় মজার। কিন্তু তারা ছাড়া অন্যদের জন্য নামাজটা কোনো সহজ ব্যাপার না। এই যে এলাকা, বিশাল এক এলাকা, হাজার হাজার মুসলমান আছে এখানে, এর মধ্যে কয়জন মানুষ ফজর নামাজ পড়ে? যারা পড়ে না, কেন পড়ে না? এজন্য তো পড়ে না যে ফজরের নামাজ পড়তে মজা আর ঘুমের মধ্যে কষ্ট, বরং উল্টাটা, ফজর নামাজে কষ্ট, ঘুমের মধ্যে মজা। এই যে নামাজে মজা পাচ্ছে না, নামাজের ভিন্নতাটাই মজা পাচ্ছে, অথচ সেও জানে ফজরের নামাজ পড়তে চাইলে তাকে কি করতে হবে। সে রাত ঘুমাতেই যায় রাত দুইটায় তিনটায়, ফজরের নামাজ কিভাবে পড়বে? অ্যালার্মই তো লাগায় না, ফজরের নামাজ কিভাবে পড়বে? আরে দরকার তো ছিল, যদি আসলেই নামাজ পড়তে চাইতো মোবাইলে দুইটা চারটে অ্যালার্ম লাগিয়ে মোবাইলটা বালিশের পাশে না রেখে একটু দূরে রেখে দিলেই তো চলতো। ওই মোবাইল বাজতো, তার ঘুম ভাঙতো, আর বালিশের পাশে যেহেতু নাই, চাইলেই বন্ধ করতে পারতো না, তাকে উঠতে হতোই হতো, অথবা নিজে উঠতে পারে না। কিন্তু এলাকার সব বেনামাজি এমন তো না, তার চাচাকে, তার দাদাকে, মুরব্বী যারা আছে বলে দিত যে আমাকে ডাইকা দিবেন, উঠতে না চাইলে জোরে জোরে আওয়াজ করবেন, প্রয়োজনে ধমক দিবেন, একভাবে না একভাবে তো ব্যবস্থা রাখতো। যেমন রমজানে সাহারিতে উঠতে চায়, তবুও মাঝে মাঝে দুই চার দিন কিন্তু সাহারি মিস হয়ে যায়, সবারই হয়। এমন হয় যে রমজানে দুই একদিন না খেয়ে রোজা রাখা লাগে, জীবনে হয় না? প্রায় সবার হয়। নিয়মিত রোজাদারদেরও হয়। কেন হয়? এজন্য না যে সাহারি খাওয়ার ব্যাপারে তার অনিচ্ছা আছে, বরং এজন্য সব ঠিক থাকার পরও মিস হয়ে যেতে পারে। তো ফজরের নামাজ এমন না যে জীবনে কোনোদিনই কারো ছুটবে না, ছুটে যেতে পারে। এক হলো ছুটে যাওয়া, আর এক হলো ছেড়ে দেওয়া, দুইটা কিন্তু এক না। ছেড়ে দেওয়া মুনাফিকের আলামত।